নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। এই সকালবেলায় আমার এটা দিয়েই শুরু হয়, তোমাদের রোজ সেটাই আমি দেখাই। এই যে ছেলেকে এখন কমপ্লান করে দেবো। কমপ্লান করে জলটা গরম আছে, একটু হালকা জল, ঠান্ডা জল মেশাতে হবে, বেশি গরম খায় না, হালকা গরম নয়, কিন্তু জলটা আমার গরম বেশি হয়ে গেছে। যাই হোক, এখন ওকে এটা করে দিচ্ছি। ঠান্ডা জল মিশিয়ে নিয়ে এসেছি। আর বিস্কুট নেই?
অনেক আছে।
আচ্ছা ঠিক আছে, পরে খাই। বন্ধুরা, আগের দিনে চিকেন আনা ছিল, চিকেনের সলিডটা আমার খেতে ভালো লাগে না, তাই ওই পায়ের লেগ পিস, উইং, যাই হোক এইসব পিসগুলো আমি আগের দিন রান্না করে রেখেছি। রান্না করে আমার খাওয়া হয়ে গেছে। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সলিড পিসগুলো। এইগুলো দিয়ে এখন দেখি কি করা যায়। যেটা রান্না হবে পরে রান্না করে তোমাদের সেটা দেখাবো। কী যে করবো বুঝতে পারছি না, ভর্তা করবো না চিলি চিকেন করবো বুঝতে পারছি না। যেটা করবো পরের শেষে তোমাদের দেখাবো। বন্ধুরা, এই যে মশারির মধ্যে ঢুকেছে, দেখি ভিতরে কি আছে। আমার ঢুকছি আস্তে আস্তে। আচ্ছা বাস, এই যেখানে দুটো আছে, এই মশারি না দিলে পাখি খেয়ে যেত। এই যে এখানে কটা রয়েছে সব পাখি খেয়ে যেত। এই যে এখানে যে খেয়ে গেছে, এটা দেখা যাচ্ছে, এই যে এটা যেমন পাখি খেয়ে গেছে। ওইদিকে কটা দেখা যাচ্ছে। যাই হোক, কালারিংটা যাই হোক, দেখি তুলে কটা পাওয়া যায়। এই যে জায়গায় জায়গায় একটা দুটো একটা দুটো আছে, তুলে দেখি কটা হয়, তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই এই কটা জাম মোটামুটি হয়েছে, তোলার মতো হয়েছে। এগুলো তুলে নিলাম। আর কটা রয়েছে সেগুলো থাক, আর এক দুদিন পরে আবার সেগুলো তুল সেইগুলো তুলবো। এই যে মশারিটা দিয়েছিলাম বলে এই জামগুলো পেলাম, মশারিটা না দিলে সবই পাখি খেয়ে যেত। যাই হোক, মশারি দিয়ে একেবারে ক্ষতি কিছু হয়নি, একটু আনন্দও লাগছে। ছোটোবেলায় গাছে গাছে জাম কুড়িয়ে খেয়েছি, বা কেউ পেরেছে খেয়েছি, এখন নিজে পেরে খাচ্ছি ছাদে, নিজের ছাদে। বন্ধুরা, সকালে যে জাম নিয়ে এসেছিলাম, সেই জামের সঙ্গে সঙ্গে এই ডাঁটা কটাও আমি নিয়ে এসেছি, কিন্তু এই ডাঁটা তো এখন রান্না হবে না, তো আমি গেছি বলে আমি নিয়ে এসেছি। ডাঁটাটা আমি সুন্দর সাই ইয়ে করে সাইজ করে এবার ফ্রিজে ঢুকাবো।
এই যে সোফাটা দেখেছো, সোফাটাও এখন কি হয়ে রয়েছে, জামা কাপড় একটু কাছাকাছি হয়েছে, তুলে সব সোফার উপরে রাখা হয়েছে। এবারে সোফাটা গোছাবো। এই যে জামা কাপড়গুলো তুলে, ওটা ওগুলো সব ছেলেরই জামা প্যান্ট গেঞ্জি এরকম ছিল, মানে রোজ পরে যেগুলো, সেগুলো এবার গুছিয়ে এখান দিয়ে সুন্দর করে ভাঁজ ভাঁজ করে দিয়েছি। এগুলো হাফ গেঞ্জি pant, half pant, full pant যাই হোক ভাগে ভাগে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে সোফাটা পুরো ক্লিন হয়ে গেছে। আর আমরা এই সোফায় সাধারণত বসি না, আমার একটু কোমরের সমস্যা আছে, আমি সোফায় বসি না, বসলেও খুব সামান্য একটু বসি, সেগুলো এই সাইড দিয়ে অত বসি না, এইখানটায় হয়তো একটু বসি। আর এইগুলো এখানে একটা চার্জার লাগানো আছে, এইসবের চার্জ এখানে করা হয়। যাই হোক, সোফাটা এখন ক্লিন হয়ে আছে, আবার দুদিনের মধ্যে আবার জামা কাপড়ই হবে। আমাদের বাড়িতে সেরকম লোকজন আনাগোনার কোনো ইয়ে নেই, হয় না, সেজন্য আমাদের সোফাও অত গুছিয়ে রাখার অত ইয়েও হয় না। তা যাই হোক, দেখতেও তো কেমন লাগে। তো সোফাটা আমার গোছানো হয়ে গেছে, জামা কাপড়ও গোছানো হয়ে গেছে। এবার দেখি পরে কী কাজে হাত দেওয়া যায়। সোফার সামনে টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে, টেবিলটা গোছানো হয়ে গেছে। বন্ধুরা, আসলে এই সোফাতে না আমরা কেউ বসি না। আর হচ্ছে এটা কভার আছে, যে নিচে কভার আছে সুন্দর, সেটা তোমাদের কি করে দেখাবো, এই যে ওই দিক দিয়ে দেখাচ্ছি, তা ওই দিক দিয়ে ভালো ঠিক দেখা যাবে। এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে সুন্দর কভার করা, আবার এলোমেলো হয়ে যাচ্ছে তোমাদের দেখানোর জন্য। এই যে কভার করা, কিন্তু যেহেতু আমাদের বসা হয় না বেশি, সেই জন্য আমি এরকম একটা বেডশিট দিয়ে সবসময় ঢেকে রাখি, নইলে তো ধুলো পড়ে পরে যখন কেউ আসবে তখন আর কাউকে বসতে দিতে পারবো না, অকারণে আবার কাছাকাছি বেশি করতে হবে। তাও মাঝে মাঝেই করতে হয়, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে সব ধুলো কেটে ইয়ে করে নিই, আমরা টেনে নিই। ভীষণ ধুলো হয়, সামনেই রাস্তা তো ধুলো হয়। যাই হোক, এই যে আবার ঢেকে দিলাম, ঢেকে দিলাম। বন্ধুরা, এইদিকে সোফা এটা থাকে, আর এইদিকে একটা ছোট বেড মতো রাখা আছে, সিঙ্গেল বেড বলে, এই যে রাখা আছে। যাদের নাক ডাকবে তারাই আলাদা শোবে, যার নাক ডাকে সে আলাদা করে শোবে, এটাই। এই যে ডাটাগুলো আমি ছড়িয়ে রেখেছি, রেখে রেখে আমি এখন এটা ফ্রিজে দিয়ে দেবো।
বন্ধুরা, এই যে একটু কটা মৌসুম্বি ছিল, এই ছেলেটাকে কেটে দিয়েছি, ও খেয়ে খেয়ে আবার এই কটা রেখে দিয়েছে। এটাকে এখন ফ্রিজে দেবো। সন্ধ্যাবেলা ওর বাবা আসলে ওর বাবাকে দেবো। সে সন্ধ্যাবেলাতেই ফল খায়, যেহেতু সারাদিন বাড়ি থাকে না, সন্ধ্যায় আসে, সন্ধ্যাতে তাকে যা দেওয়া যায় সে সবই খায়, ফল টক যা দেওয়া যাবে সবই খাবে। বন্ধুরা, সকালে যে চিকেন দেখালাম তোমাদের, ফ্রিজ থেকে বের করেছি, সেখান থেকে আমি কিছুটা চিকেন নিয়ে এটা আমি ম্যারিনেট করে রেখেছি। চিকেনের একটু চিলি চিকেন করব ভেবে, কিন্তু এখন আমার কাজ করতে করতে এত বেলা হয়ে গেছে, এখন আর চিলি চিকেন করার এনার্জি আমার নেই, আর করতেও আমার ভাল লাগছে না। এখন ভাবছি যে ওই শুধু ভাত আর এগুলো শুধু বল করে ওই পকোড়া করে দেবো, পকোড়া করে খাবো। জানি না, আমার আর কিছু ভাল লাগছে না। এটা আমি এখন পকোড়া করবো ভাবছি, পকোড়া করে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি বলছিলাম না যে আর সময় নেই, আমি এখন ইয়ে পকোড়া দিয়ে ভাত খাবো, কিন্তু পরে দেখলাম যে পকোড়া দিয়ে ভাত খাওয়া যাবে না। বড়া দিয়ে ঘি দিয়ে ভাত দিয়ে খাওয়া যায়, কিন্তু চিকেন পকোড়া দিয়ে মনে হয় ভাত দিয়ে খাওয়া যাবে না। তাই আমি চিলি চিকেন খুব তাড়াতাড়ি ঠিকভাবেই আমি চিলি চিকেনটা করে দিলাম। এখন চিলি চিকেন দিয়ে আমাদের ভাত আর চিলি চিকেন দিয়ে আমাদের এখন খাওয়া দাওয়া হবে। বন্ধুরা, এই যে সূর্যমুখী ফুলের কুড়ি আগের দিন দেখিয়েছিলাম, এই দেখো সেই ফুলগুলো ওই যে ফুটে গেছে। আর এই ফুলটা দেখো কত বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে। আর এইগুলো একটু ছোট আছে, এটা অনেক বড় হয়েছে। আর এই একটা গাছে ফুটেছে দেখো। এ মা, এই গাছ, ও এই গাছটা তো ই হয়ে গেছে, ভেঙে এই হেলে গেছে, ভগবান। পায়ে একটু একটু করে দিইনি, উল্টো হয়ে গেছে। দেখো এবার হলুদ অ্যালামন্ডাগুলো কত হয়েছে দেখেছো, রাস্তা দিয়ে চলে গেছে, বেশিরভাগই রাস্তায় চলে গেছে। সুন্দর লাগে। পাশে আবার পার্পল কালার, হলুদ কালার তোমাদের একটা দুটো করে দেখিয়েছি, এতগুলো একসাথে দেখানো হয়নি। এই একসঙ্গে কত গোলাপ, সে গেরুয়া গোলাপের কুড়ি দিয়ে দেখো কত, খালি চোখে জানি না তোমরা আমার ক্যামেরার মধ্যে দেখে কতটা কি বুঝতে পারছো। এইখানটায় যা হয়েছে দেখো কতগুলো এক জায়গায়, তারপরে এই যে কতগুলো এক জায়গায় হয়েছে।
এগুলো খালি চোখে মানে বাড়িতে ঢুকে বাগানের বাড়ির সামনে এরকম গোলাপ ফুলগুলো দেখলে না মনটা এমনিই ভরে যায়। এই একটা লাল গোলাপ ফুটেছে, কত সুন্দর গোলাপি ফুল। এই যে আরেকটা ফুটেছে, এই যে গোলাপি, গোলাপি পাতায় আবার সাদা সাদা ছিট ছিট। এটা ডুয়েট কালার নয়, এটা এমনি আলাদা, গোলাপির মধ্যে সাদা ছিট ছিট পাতায়। এই যে এরই কুড়ি হয়েছে আর একটা, এই যে কুড়ি, এইটা হবে ডুয়েট কালার, এইটা ডুয়েট কালার হবে। বাপের বাড়ি গিয়েছিলাম, তখন যেতে যেতে রাস্তার মধ্যে আমার একটা মামাতো বোন দিদির বাড়ি পড়ে, আমাদের সবার বড় সেই দিদি, আমরা সবাইকে বড়দি বলি, শিবুদি বড়দি। ওই দিদির বাড়িতে উঠেছিলাম, উঠে পুদিনা পাতা, ওর বাড়িতে দেখি প্রচুর পুদিনা পাতা, তাই নিয়ে এসেছিলাম, নিয়ে এসে লাগিয়েছিলাম। সে গাছগুলো তো মরা মরা হয়ে গেছে, এই যে গাছগুলো মরা মরা হয়ে গেছে, কিন্তু এই যে কুশিগুলো নিয়েছে নতুন নতুন, দেখি আরও একটু ভালো হয় কি না, ভালো হলে তাহলে ভালো হবে। বন্ধুরা, দুপুরবেলা তো চিলি চিকেন করে খেয়েছি, আর কিছু পকোড়া রেখেছিলাম, সেটা আবার গরম করে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। সে পকোড়া খায় কিন্তু চিলি চিকেনটা খেতে চায় না। আর এখন রাত্রে তার জন্য এই যে মুসুর ডাল সিদ্ধ করব, আর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা করব। তাহলে আমি এগুলো করি, তারপরে তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আমার তো সেই মুসুর ডাল চচ্চড়ি আর আলু ভাজা হয়ে গেছে, হয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি টেবিলও গুছিয়ে দিয়েছি, সব গোছানো হয়ে গেছে। এই যে দেখো, গ্যাস ওভেন সব বেসিন টেসিন গুছিয়ে দিয়েছি। আর এই যে একটুখানি ইয়ে রয়েছে বিস্কিট, বিস্কিটটা আনা হয়েছে। কালকে ঘরে কয়েকটু কাজ হবে, নিচে সিঁড়ির নিচে একটু কাজ হবে, যেটা হবে তোমাদের পরে দেখাবো। তা যাই হোক, আজকে এখন রাখছি, রাত রাত হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।